অবস্থার প্রেক্ষাপটে আমরা বলছিলাম যে আমরা আর্থিক খাতের সংস্কার নিয়ে কথা বলবো এবং আমরা দেখেছি মাননীয় প্রধান উপদেষ্টা প্রথমবারের মতো আজকে তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। সেখানেও কিন্তু অনেকগুলি বিষয়ের মধ্যে গুরুত্ব সহকারে আর্থিক খাতের সংস্কারের কথা বলেছেন। আমি কোট আনকোট করে দু একটি কথা বলে আমি আপনার কাছে আলোচনা যাব। তিনি বলেছেন, মাননীয় প্রধান উপদেষ্টা, ব্যাংকিং খাতের দীর্ঘমেয়াদী সংস্কারের জন্য ব্যাংক কমিশন গঠন করা হবে। আর্থিক খাতের পরিচিত সংস্কারের বিষয়টি রূপকল্প তৈরি করার কথা 100 দিনের কথা বলা হয়েছে। 90 দিনের মধ্যে বোধহয় একটি শ্বেতপত্র প্রকাশের কথা বলা হয়েছে। শেয়ার বাজার সহ অন্যান্য খাতের যে চরম বিশৃঙ্খলা সেগুলিকে একটা শৃঙ্খলায় ফিরাবার জন্য চেষ্টা করবেন বলে তিনি উল্লেখ করেছেন। আরও অনেক কিছু বলেছেন। তো সে অবস্থায় আপনার নিশ্চয় মনে আছে আমাদের যে ব্যাংকিং খাতে যে লুটপাট, আমরা অনেকগুলি ব্যাংকে দেখছি এখন সেখানে এলসি করা বন্ধ রয়েছে, অনেকগুলি ব্যাংকে দেখছি সেখানে পরিচালনা পর্ষদ পরিবর্তিত হচ্ছে, ভবিষ্যতে আরও পরিবর্তিত হবে। ব্যাংক একীভূত করার মধ্যে দিয়ে দুর্বল ব্যাংকে সবল ব্যাংকের সাথে যুক্ত করা নানা প্রক্রিয়া আমরা দেখেছি বিগত সরকারের আমলে। সব কিছু মিলিয়ে আপনি আজকের দিনে, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার তো এখনো এক মাসও হয়নি, এই অবস্থা আপনি এই খাতটাকে আপনি কিভাবে দেখছেন?
খুবই ধন্যবাদ আপনাকে। বিষয়টা হচ্ছে আর্থিক খাত বিশ্লেষক বিশেষজ্ঞ বলতে তো কিছু নেই, আর্থিক খাতের সাথে সম্পৃক্ততা।
জি।
সো আমার আর্থিক খাতের সাথে সম্পৃক্ততা প্রায় 36 বছরের, দেশে এবং বিদেশে।
হুম হুম
যেটি বিশেষভাবে প্রণিধানযোগ্য সেটি হচ্ছে যে আমি অনেকগুলো দেশে সেগুলোর তাদের আর্থিক খাত অর্থনৈতিক দোদুল্যমানতার সাথে আর্থিক খাত মানে সংক্রান্ত হয়েছিল কিংবা অভিঘাতে ইয়ে হয়েছিল, প্রভাবিত হয়েছিল, যে কারণে ওগুলা দেখার সুযোগ হয়েছে। সেইগুলোর আলোকে বাংলাদেশের আর্থিক খাতে আমরা যখন দেখতাম যারা বিদেশি ব্যাংকে চাকরি করতাম, তো আমরা ভালো ভালো অন্যান্য দেশে ভালো ভালো পদে যেতে পারতাম না, প্রধান নির্বাহী এই সমস্ত পদে খুব কম বাংলাদেশিরাই যেতে পেরেছে।
হুম হুম
তো আমি যখন কিংবা আমরা যখন এইচআর হেডদেরকে জিজ্ঞাসা করতাম why not us, আমরা দুবাইতে দেখি, মধ্যপ্রাচ্যে দেখি প্রচুর ভারতীয় তো সব জায়গায় আছেই, পাকিস্তানিরাও শ্রীলঙ্কানরাও প্রচুর মানে সিএক্সও যাদেরকে বলে উচ্চ পদস্থ কর্মকর্তা পর্যায়ে কাজ করে।
হুম হুম
তখন আমাদেরকে এইচআর মানব সম্পদ বিভাগের হেডরা প্রায় বলতেন যে তোমাদের আর্থিক খাতে গভীরতা নাই এবং তোমাদের আর্থিক খাতে বিশৃঙ্খলার খবর প্রায় শুনতে পাই, তোমাদের আর্থিক খাতের প্রফিটেবিলিটি, কোনো একটা ব্যাংকের প্রফিট, এগুলা ম্যানুফ্যাকচার্ড, ম্যানিপুলেটেড, ম্যানিউবার্ড, সেটা প্রকৃত তথ্য মানে উপস্থাপন করে না।
হুম হুম হুম
তো এগুলো হচ্ছে আমাদের আর্থিক খাতে। তারপর আপনি জানেন যে আর্থিক খাতে যে আমাদের এখানে সংস্কার একদম হয়নি তা না, আমাদের এর মধ্যে দুইটা প্রবলেম। একটা প্রবলেম আপনি জানেন, সকলে জানে, এখানে মন্দ ঋণ।
হুম
দ্বিতীয় প্রবলেম বলা হয়ে থাকে নজরদারির অভাব, যেটাকে বলা হয় ইংরেজিতে সুপারভিশন। সেই ক্ষেত্রে মন্দ ঋণ ঠিক করার জন্য, মন্দ ঋণ মানে নির্ণায়নের জন্য, নির্দিষ্টকরণের জন্য ফিনান্সিয়াল সেক্টর রিফর্ম প্রজেক্ট হয়েছে 90-এর দশকে। তারপরে আমরা দেখেছি বাণিজ্যিক ব্যাংক সংস্কার প্রকল্প বিশ্ব ব্যাংকের অর্থায়নে। এর আগে ফিনান্সিয়াল সেক্টর রিফর্ম প্রজেক্ট ছিল ওয়ার্ল্ড ব্যাংক, USAID এবং জাইকার অর্থায়নে। তারপরে বাণিজ্যিক ব্যাংক সংস্কার প্রকল্পটি মূলত ছিল বিশ্ব ব্যাংকের অর্থায়নে। বিশ্ব ব্যাংকের একটা কমিশনও গঠিত হয়েছিল, যেটার নাম ছিল জাঙ্গিয়া কমিশন। তারপরে আসছে সেন্ট্রাল ব্যাংক স্ট্রেংথেনিং প্রজেক্ট, যেটা আমরা বলেছি নজরদারির অভাব। এবং সেন্ট্রাল ব্যাংক স্ট্রেংথেনিং প্রজেক্টের তত্ত্বাবধানে সবচেয়ে প্রণিধানযোগ্য বিষয় ছিল অফসাইট সুপারভিশন ডিপার্টমেন্ট বাংলাদেশ ব্যাংকের, যেটা আমরা প্রযুক্তি সহায়তা নিয়ে এবং ব্যাংকগুলো থেকে ডেটা যেগুলো আসে, যেটাকে আমরা প্রচলিত অর্থে বলি রিটার্ন সাবমিট করা, সেগুলা আমরা না যেয়ে ওই সমস্ত তথ্য প্রমাণাদির বিশ্লেষণ সাপেক্ষে আমরা ব্যাংকের নজরদারির গুণাগুণ বাড়াবো। তারপরে সেন্ট্রাল ব্যাংক স্ট্রেংথেনিং প্রজেক্ট রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোতে পুনঃমূলধন করা, তাদের মূলধন কম। আপনি জানেন যে আন্তর্জাতিক মানে স্ট্যান্ডার্ড অনুসারে যেটাকে বলে বাজেল, তো বাজেল 1, বাজেল 2, বাজেল 3, ঝুঁকির বিপরীতে পুঁজি কতটুকু রয়েছে, ব্যাংকগুলোর কতটুকু মূলধন প্রয়োজন, সেইগুলা।